এখনই সাবস্ক্রাইব করুন
শেয়ার করুন, লাইক দিন।
এবং জানিয়ে দিন আপনার মতামত।
হ্যাঁ পাখিরাজ,
খেতে যাচ্ছ? ঠিক আছে পাখিনি, তুমি এখানে বসো, আমি ধ্যান করে দেখি কোনো জায়গায় কোনো আহার বাজাচ্ছে কিনা। পাখিনি, ওই তো কমল বিলের মাঝে কিছু আহার দেখা যাচ্ছে, এবার চলো যাই, আমরা ওই কমল বিলের মাঝে চলে যাই।
ঠিক আছে, ও চলো।
ওরে কাহানছে রে পাখিনি আদাহারে এরে লাগিয়া, এই পাকিনি যে বলছে রে কথা, হাই গো পাখিরা কাজে কাজে গো সাহায়াত কইরা তাই না গো খানা খেতে দে আমার। এই পাখিরা যে বলছে রে কথা, I go পাখিনি ইরো কাহাতে গো ওই রাজাইয়া কহর কয়ার কমল বিলে। আরে কথা হাসো নিহিয়ারে পাকিনি, I go সরিনে ও রাল দিল গো কমল বিহিলে মাহাজে গো যাইয়া দিছে দো ওহর, সেইখানে তা ইহিয়ারে পাকিনি, হাই গো কোন কর্ম ও করিল গো ঈশ্বরের নাম লইহিয়ারে পাকিনি আহার করিল। এ কি পাখিনি, পাখিনি তোমার কি হয়েছে?
আমার বুক জ্বলে যাচ্ছে এখন, এ কি খাওয়ালে আমাকে?
এ কি বলছো পাখিনি? ওগো পাখিনি, এ কি সর্বনাশ তুমি করেছো? এই যে শিবেগের আশিকের মনে তুমি আহার করেছো, এ আহার করা যাবে না। যেখান থেকে তুমি আহার করেছো সেখানে ঢেলে রেখে এসো, তাহলে যে তোমার জ্বালা যন্ত্রণা সব ভালো হয়ে যাবে। পাখিনি, এবার চলো আমরা সেই আবার কমল বিলের মাঝে চলে যাই। ওরে কাহানছে রে পাখিনি গুরুর নামে এ পাখি নিহিতে বলছে রে কথা, হাই গো পাখিরা রাজের কাজে গো, এই নায়াহার করলাম গো আমার অন্তরে যাহা গো। পাখিরা যে বলছে রে কথা, হাই গো পাখিনি হিরো কাজে গো, এই কান হইতে করিত গো আহার সেই কাহানে। এ কথা হাসু নিহিয়ারে পাকিনি, I go চহিলামে এলা দিল গো, কমল বিহিলে মাহাজে গুজাইয়া দিতে দো, সেইখানে তা ইহিয়ারে পাকিনি, হাই গো কোনি কর্ম ও করিল, এইখান হইতে করেছিল আহার সেই কাহানে। এরা যেখান হইতে করেছিল আহার, হাই গো সেইখানে এ ডালিল গো, পাহাকি নিহির জাহালার যন্ত্রণা ভালো হো।
তেরে পাখিনি আধারে লাগে আয় কি আয় গো, কান্দের পাখিনি আধারে লাগে।
করে নহিল রে পদার জন পাতা হালো নগর এ কি।
আয় আয় গো, লইল রে পদা জন পাতালো নগরে।
এই এক মাস দুই মাসি রে, হাই গো তিন মাস হইল গো, তিন মাস তিন দিনের কালে রক্ত হজ।
হইল আয় আয় গো হইল রে পাতাল গর্ভ পাতাল নগরে।
এই তিন মাস চার মাসি রে, এই গো পঞ্চ মায়া আস হইল গো, পাঁচ মাস পাঁচ দিনের কালে পঞ্চ হলে
হইল আয় আয় গো হইল রে পাতাল গর্ভ পাতাল নগরে।
পাঁচ মাস ছয় মাসি রে, এই গো সাত মাস হইল গো, সাত মাস সাত দিনের কালে আরে রিজো গো।
ওরা লইল কি আয় আয় গো হইল রে পাতাল গর্ভ পাতাল নগরে।
সাত মাস আট মাসি রে, I go নয় মায়া আস হইল গো, নয় মাস নয় দিনের কালে মাতাহারকে এসো।
এ কি আয় আয় গো হইল রে পাতাল গর্ভ পাতাল নগরে।
নয় মাস দশ মাসি রে, I go দশ দিন হইল গো, দশ মাস দশ দিনের কালে পঞ্চায়েত কর্ম।
হইল কি আয় আয় গো হইল রে পাতাল গর্ভ পাতাল নগরে। কি হইল রে পাতাল গর্ভ পাতাল নগরে।
হ্যালো।
হ্যালো, এখন নৃত্য নিয়ে আসছে বালুয়া হয়তো আগে তো নাচতে হলি নূপুর নূপুর।